হ্যালো, আমি Rashedul Islam। আজকে আমরা ভিডিও নিয়ে এসেছি ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট ক্যাটাগরিতে। টপিক হচ্ছে 5টি ফাইন্যান্সিয়াল স্কিল যা আপনার জীবন পরিবর্তন করবে। দেখেন, এই ভিডিওটার উপর পুরো স্পেশাল একটা আমাদের প্রোগ্রাম রান হয় আমাদের প্ল্যাটফর্মে, সেটা নিয়ে আমি পরে আলোচনা করব। বাট এই ভিডিওটা আজকে সিকোয়েন্স বাই সিকোয়েন্স আপনাকে দেখতে হবে, পুরো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এই ভিডিওর মাধ্যমে আপনি ফাইন্যান্সের ফান্ডামেন্টাল জিনিস শিখতে পারবেন। দেখেন, এই 5টা স্কিল যদি আপনার মধ্যে থাকে, ফাইন্যান্সিয়ালি আপনি জীবনও কোনোদিন উইক হবেন না। আপনার এই প্রজন্মও টাকা ইনকাম করবে, পরের প্রজন্ম অর্থাৎ আপনার পরে যারা আসবে, আপনার বাচ্চা কাচ্চা সবাই সেফ থাকবে। অর্থাৎ টাকা পয়সার দিক থেকে তারা সব থেকে বেশি শক্তিশালী থাকবে, তারা বিপদে পড়বে না, পুরো সেফ। এই ভিডিওটা আপনার জীবনে একটা ইনভেস্টমেন্ট। আবার বলি, ভিডিওর 2, 4, 5 মিনিট আপনার জন্য একটা ইনভেস্টমেন্ট। ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, সেভ করে রাখবেন। প্রতি 3, 4, 5 মাস 6 মাস পর পর যদি আপনার সমস্যা হয়, ভিডিওটা দেখে গাইডলাইন নিয়ে নেবেন। বেস্ট অফ লাক আপনার জন্য। প্রথম পয়েন্ট হচ্ছে নাম্বার ওয়ান কি? টাকা উপার্জন করা। নাম্বার ওয়ান হচ্ছে টাকা উপার্জন করা। এই স্কিলটা সবার থাকতে হবে। অসংখ্য ওয়েতে টাকা উপার্জন করা যায়, কিভাবে কি হয় সেগুলো আমরা ডিটেলস আলোচনা করি আমাদের প্ল্যাটফর্মে। এই রিলেটেড আরও ভিডিও আসবে। এই ভিডিও শেষে একটা বিশেষ ঘোষণা দিচ্ছি আমি, ঘোষণাটার জন্য পুরোপুরি একটু দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত, তাহলে ঘোষণাটা আপনি জানতে পারবেন। এবং আপনার জীবনে সেরা একটা প্রোগ্রাম আমি নিয়ে আসছি, সে প্রোগ্রাম থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন। Money management related, personal development related, অর্থাৎ আপনার জীবনকে পরিবর্তন করার জন্য একটা বিশেষ সুসংবাদ নিয়ে আসছি। 2 নম্বরটা হচ্ছে সিকোয়েন্স। নাম্বার ওয়ান, এটা কিন্তু নাম্বার ওয়ান রিকোয়ারমেন্ট স্কিল হচ্ছে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টে টাকা উপার্জন করা। অসংখ্য ওয়ে আছে, অসংখ্য সিস্টেম আছে, আমরা এটা দেখবো পরবর্তীতে। 2 নম্বরটা দেখেন, টাকা উপার্জন করলেন, এরপরে দেখেন আপনাকে কি করতে হবে, টাকাকে সঠিকভাবে জমানো। সঠিকভাবে, লাইনটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ শব্দ এখানে দিয়েছি, সঠিকভাবে জমানো। টাকা জমানোর অসংখ্য রাস্তা আছে, বাট সঠিকভাবে শব্দটার মধ্যে কিন্তু একটা মাইর প্যাচ আছে, সঠিকভাবে টাকা জমানো, ঠিক আছে। এরপরে 2 নম্বর স্কিলটা আপনি যখন শিখলেন, এগুলো কিন্তু ডিটেলস শেখানো হয় আমাদের প্ল্যাটফর্মে। এরপরে দেখেন 3 নম্বরটা হচ্ছে গিয়ে কি, টাকাকে সঠিকভাবে বিনিয়োগ করা। আবার বলছি, এই এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আছে কিন্তু, এই দেখেন সঠিকভাবে, ঠিক আছে, সঠিকভাবে বিনিয়োগ করা, অর্থাৎ এমন জায়গায় টাকা তো 2 নম্বরের জমালেন, এইবার হচ্ছে আপনাকে বিনিয়োগ করা শিখতে হবে। এটা হচ্ছে 3 নম্বর স্কিল মানি ম্যানেজমেন্ট সম্পর্কে। এরপর 4 নম্বর স্কিলটা দেখেন, 4 নম্বর স্কিলটা কি, 4 নম্বরটা স্কিল এইখানে দেখেন, টাকাকে চক্রবৃদ্ধি আকারে বাড়ানো। শুধুমাত্র বিনিয়োগ করলে হবে না, টাকা যাতে বাড়ে সেটা খেয়াল রাখতে হবে। 4 নম্বর ধাপ দেখেন, এটা সিকোয়েন্স বাই সিকোয়েন্স যাচ্ছে। প্রথমে ইনকাম, তারপরে জমানো, তারপরে বিনিয়োগ, তারপরে টাকাকে চক্রবৃদ্ধি আকারে বাড়ানো। এই যে এইভাবে টাকা বাড়বে, এইভাবে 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 টাকা বাড়বে, ঠিক আছে, এটা হচ্ছে চক্রবৃদ্ধি। আরেকটা বাড়া হচ্ছে আপনার এইভাবে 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 এইভাবে, তো টাকা হচ্ছে চক্রবৃদ্ধি আকারে বাড়বে। এইভাবে আপনাকে টাকা বাড়ানো শিখতে হবে। এরপরে দেখেন লাস্ট সর্বশেষ পয়েন্টটা, এবং এইখানে আমি সুসংবাদটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে টাকাকে সংরক্ষণ করে ধরে রাখা। টাকা বাড়ছে কিন্তু টাকা আপনি সংরক্ষণ করতে পারছেন না, এটা সব থেকে গুরুত্বপূর্ণ স্কিল। দেখেন এই ভিডিওর মাধ্যমে একটা জিনিস জেনে রাখেন, প্রথম জেনারেশন, ধরেন আপনি টাকা ইনকাম করতেই আছেন, করতেই আছেন, শুধুমাত্র মানি ম্যানেজমেন্ট স্কিলে যে এই যে স্কিলগুলোর কথা বললাম, এইটা কিন্তু ডিটেলস, এগুলা এক একটার করে কিন্তু 20, 25, 30টা করে ভিডিও রয়েছে এক একটা টপিকের উপরে। এই যে এই টপিকটার উপরেই কিন্তু কমপক্ষে 15টা আরও ডিটেলস কন্টেন্ট আছে। তো সেগুলো আপনাকে শিখতে হবে, কিভাবে শিখবেন সেই জিনিসগুলো আপনাকে জানতে হবে। তো বিশেষ কথাটা কি, প্রথম জেনারেশন অর্থাৎ আপনি যদি টাকা ইনকাম করেন, আপনার পরবর্তী জেনারেশন 50% টাকা ধরে রাখতে পারে না, তারা ধ্বংস করে দেয়। তো প্রথম জেনারেশন যা উপার্জন করে, দ্বিতীয় জেনারেশন তা ম্যাক্সিমাম ধ্বংস করে দেয়, কারণ তারা টাকা জমা রাখতে পারে না, টাকা সংরক্ষণ করতে পারে না, টাকা কিভাবে মেনটেন করতে হয় এই জিনিসটা তারা জানে না। তো আমি একটা বিশেষ ঘোষণা দিচ্ছি, এই ভিডিওর নিচে একটা গুগল ফর্ম রয়েছে, অথবা আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ফ্রি ক্লাস নিয়ে এসেছি মানি ম্যানেজমেন্টের উপরে, এই মানি স্কিলগুলোর উপরে, 5টা স্কিলের উপরে পুরো ফ্রি ক্লাস পুরো। তো সেই বিষয় সম্পর্কে যদি আপনি জানতে চান, আমাদের এই ভিডিও নিচে গুগল ফর্ম আছে, অবশ্যই পূরণ করবেন। এবং বিশেষ রিকোয়েস্ট করে বলছি, আপনারা আমার উপকার করতে পারবেন। আমি আপনাকে business, investment, career, mindset related যত কন্টেন্ট আছে যেগুলো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে শেখায় না, সব কিছু দিয়ে দেবো। আপনার প্রতি রিকোয়েস্ট হচ্ছে, আপনারা এই আমার প্ল্যাটফর্ম সম্পর্কে এই যে নলেজগুলো, এই যে অভিজ্ঞতাগুলো, এগুলো সবার কাছে শেয়ার করেন। দেখেন, আমি সবথেকে বেশি বিশ্বাস করি আমরা আগাতে পারছি না এই কারণে, আমরা বাংলাদেশ আগাতে পারছি না এই কারণে আমরা জানি না, আমরা ইনভেস্টমেন্ট বুঝি না, আমরা মানি ম্যানেজমেন্ট বুঝি না, আমরা ইকোনমিক অ্যাক্টিভিটি বুঝি না। এই জিনিসগুলো শেয়ার করেন, সবাইকে শেয়ার করেন। আমাদের দেশের এটা প্রচণ্ড দরকার, আপনারাই পারবেন, সবাইকে শেয়ার করেন। Best of luck. এই ভিডিওটা আপনি দেখবেন, আপনার পরিবারের সবাইকে নিয়ে দেখবেন। আমি জানি আমার ভিডিওগুলো যখনই আসে আপনারা সবাই পরিবারের সবাইকে নিয়ে দেখেন। অনেকেই আমাকে মেসেজ করেন, স্ক্রিনশট পর্যন্ত শেয়ার করেছেন। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।